আর এইখানের মধ্যে হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
বইগুলো পছন্দ হয়েছে বাবা তোমার? বইগুলো পছন্দ হয়েছে তো? ও,
এবারে কোনটা আলাদা?
দেখো ভালো করে কোনটা আলাদা, ভালো করে দেখতে হবে, আলাদা তো হবেই।
সবই তো সেম আছে।
কোন দুটো পিকচার আলাদা আছে অটোগুলোর মধ্যে? আর কি কি বই কিনেছো দেখাও তো তোমার বইগুলো।
হ্যাঁ, আমি অনেক দেখাবো। দেখো কত বই বইয়ে ভর্তি আমার কাছে, আজকে কিনেছি ভালো ভালো বই। আমার স্কুলে না ড্রয়িং বুকটা শেষ হয়ে গেছিল পড়তে, এই জন্য আমি স্কুল থেকে আমি ড্রয়িং বুক কিনেছি নতুন। স্কুলে বুক ফেয়ার হচ্ছিল, বুক ফেয়ার থেকে আমি কিনেছি। এবার অন্য বই দেখাবো, এইটা আমি রেখে দিলাম। এবার এবার এই বইটা দেখাচ্ছি। এই দেখো কাগজ, আর এখানে এইটা বানানো যাবে, এইটা বানানো যাবে, এইটা বানানো যাবে, এগুলো সবই বানানো যাবে, এটাও বানানো যাবে, অনেক কিছু বানানো যাবে। আরেকটা কি, এটা বানানো যাবে। ও ওয়াও, এখানে ডগি বানানো যাবে, এখানে বাটারফ্লাই বানানো যাবে, এটা আবার শিয়াল বানানো যাবে, ঘর বানানো যাবে, অনেক কিছু বানানো যাবে। এবার আমি নেক্সট দেখাচ্ছি। এইটা হচ্ছে কোশ্চেন উত্তরের বই, ঠিক আছে? আমার রাত্রিবেলা বাবা এসে কোশ্চেন উত্তর করাবে। আর এইটা হচ্ছে ম্যাথের বই। ম্যাথ ম্যাথের বই কিন্তু এরকম করে করতে হয়, ওয়ান ওয়ান যা ওয়ান, ওয়ান টু যা টু, এরকম করে পড়তে হয়। এইটা টেবিলসের বই। আর এইটা হচ্ছে, এটা এখানে অনেক আছে। আমি আমি সায়েন্স অলিম্পিয়াড বই নিয়েছি, আমি অলিম্পিয়াড পরীক্ষা দেবো তো এই জন্য আমি নিয়েছি। এবার নেক্সট দেখাবো। এই বইটা হচ্ছে মেন্টাল ম্যাথ। দেখো এই যে, এই যে, এটাও ভালো বই। আমার সব বই পছন্দ হয়েছে, কিন্তু একবার আমি দেখেছিলাম অনেক পছন্দ। আমি আরেকটা বই নিয়েছি মেন্টাল ম্যাথের। এটা অ্যাক্টিভিটি বুক। এই বুকটা খুব মানে খুব পছন্দ হয়েছে। আমি এখন অ্যাক্টিভিটি অনেকগুলো করেছি, এটা করেছি, এটা করেছি, অনেক করেনি, অনেক করে। Tata, bye bye.